দেখো ভাই, আমি তোমাকে সোজা কথা বলি, টিচারদের এত খায় দেওয়ার টাইম নেই তোমার Question অ্যানালাইসিস করা, তোমার ওই বাছাই করা, তোমার মতো কোনো মোটা মোটা বই নিয়ে টেবিলে বসে থাকা যে তোমার জন্য একটা Question বানাবে, এতজনের মধ্যে এতজনকে চান্স পাবে, এদের খায় দেওয়া এত কাজ নাই। বাসায় বউয়ের সাথে ঝগড়া হচ্ছে, ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, নিজের ক্লাসের নিজের ডিপার্টমেন্টে ওনার ক্লাস আছে, হতে পারে উনি একটা ডিন, উনি কোনো অনুষদের ডিন, উনি কোনো হলের প্রাধ্যক্ষ বা প্রক্টর, এত কিছুর মধ্যে তোমার ওই বিশটা Question বানাইতে ওনার আসলে দিন শেষ করবে না। উনি জাস্ট বসবে, উনি পেপার টেপার রেগুলার পড়ে, সকালে কফি খাইতে খাইতে যে পেপার পড়ে সেই পেপার থেকে উনি দুই একটা প্রশ্ন পিক করবে, পিক করে মনে করবে আচ্ছা ঠিক আছে এডিট এডিটের তো আটকাই দেওয়া যায়, এই প্রশ্নটাতে হইলে মনে হয় এটা একটু ঘুরপ্যাচ, ছেলেপেলে জানে কিনা দেখি। উনি একটা উনি নিজে আর্টিকেল লিখছে কোনো একটা টপিক সম্পর্কে, কারণ উনি তো একটা প্রফেসর, উনি আছে পিএইচডি করা লোক। তুমি আমি নাইন টেন পাস করে এসএসসি এইচএসসি পাস করে বসে আছি, যাচ্ছে একটা মোটা বই পড়লে হয়তো চান্স পেয়ে যাবো। এত ডাইভার্সিভ মাইন্ড, মানে এত কম ন্যারো মাইন্ড থাকলে, ন্যারো মাইন্ডেড হলে কিন্তু তোমার হবে না। তোমাকে অনেক টপিক ঘাটাঘাটির মধ্যে থাকতে হবে। এটা হইতে পারে একটা ইউটিউবের রিসেন্ট টপিকের ভিডিও থেকে শুরু করে, একটা টিভি নিউজ থেকে শুরু করে, একটা পেপারের নিউজ থেকে। মুক্তিযুদ্ধ সম্পর্কে জানো জানতেছো তুমি সিক্স থেকে, এটা থেকে তোমার প্রশ্ন দিবি। বাংলাদেশ বিষয় সম্পর্কে জানতেছো তুমি, বাংলাদেশে আছো এই জন্য, তুমি সাজেক ভ্যালিতে যায় যদি না জানো যে এটাকে বাংলাদেশের এই রাঙামাটির ছাদ বলা হয়, তো তুমি কি করলা সাজেক ভ্যালিতে যায়? তোমার দেখা হবে তোমার নলেজটা কেমন, তোমার জেনারেল নলেজটা কি আসলে বাংলাদেশ নিয়ে, এটা সম্পর্কে জানতেছো। ওই টিচার কফি খাইতে খাইতে যে পেপার থেকে টপিকটা পাইলো সেটা জাস্ট দিয়ে দিল, শেষ। সো তোমাকে যে প্রশ্নটা মেক করতেছে তার মতো করে চিন্তা করতে হবে। ব্যাপারটা এরকম, ওই যে পুলিশেরা অনেক সময় বলে না যে থিঙ্ক লাইক আ থিফ, ব্যাপারটা হচ্ছে চোরের মতো চিন্তা করো যে সে কিভাবে চুরি করছে, তাহলেই না তুমি ধরতে পারবা। ব্যাপারটা এরকম যে তুমি চিন্তা করো Question যে বানাচ্ছে, বা তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির টিচার হইতে তুমি কিভাবে প্রশ্ন বানাইতে, তুমি তো আর ওই মোটা মোটা বই কিনে নিয়ে আসতে না যে আমি এখান থেকে দশটা পাঁচটা প্রশ্ন বের করবো। ওকে, অনেক কথাই বললাম। সো ছাব্বিশের পরে সাতাশে চলে যাই। নিজেকে জানো উক্তিটি কার? এই যে নিজেকে জানো, নিজেকে জানো, এইটাই এটাই কথা হচ্ছে নিজেকে জানো। এত কথার মূল কথা এটাই, নিজেকে জানো। এবং এটা তোমরা নিজেরাও জানো, নিজেকে জানো উক্তিটি কে বলেছে। সো তোমরা নিজেরাও জানো যে নিজেকে জানো উক্তিটি কার, সেটা হচ্ছে সক্রেটিস। ওকে।